গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা কিভাবে সোশ্যাল আইল্যান্ডের নিচে কিভাবে আপনারা আসতে পারবেন। এই চেষ্টা করার জন্য আপনারা সর্বপ্রথম সেন্ট্রনের ক্যারেক্টার নিয়ে আপনারা কাপড় ম্যাচ স্টার্ট করে দিবেন। তখন আপনারা সোজা চলে আসবেন এই স্টোরে। এখান থেকে আপনারা এটাই কিনে নেবেন। এটার নাম কি আমার ঠিক মনে পড়ছে না। এটা নেওয়ার পর আমি যেভাবে করছি আপনারা ঠিক সেভাবে করবেন। একটু দূরে আসার পর আপনারা আপনার এই ক্যারেক্টারটিকে এখানে ছেড়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কোথায় ছাড়ছি, আপনারা ঠিক এখানে ছাড়বেন। অন্য কোথাও ছাড়লে কিন্তু আপনারা নিচে যেতে পারবেন না। ছাড়ার পর একটু আগে যা কিনলেন স্টোর থেকে ওটাকে এভাবে লাগিয়ে দিবেন। আপনার ভালো করে দেখুন আমি কীভাবে লাগাচ্ছি। আপনি কিন্তু ভুল করে লাগাবেন না, ভুল করে লাগালে কিন্তু আপনার এই টিপসটি হবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নিচ থেকে একদম উপর পর্যন্ত আটকে দিলাম। আপনি আটকে দেওয়ার পর একটু আপনারা দূরে যাবেন, বেশি দূরে যাবেন না। একটু দূরে আসার পর আপনারা আপনার স্যান্ডেল ক্যারেক্টারটি চালু করে নেবেন। চালু করলে আপনারা দেখতে পাবেন আপনার ক্যারেক্টারটি কিন্তু নিচে চলে এসেছে। আপনি কিন্তু এখান থেকে মজা করতে পারবেন। তো একটু সামনের দিকে যদি যান আপনারা, তাহলে কিন্তু নিচে পানি রয়েছে, নিচে পানি চলে যাবেন। আপনি কিন্তু বলে এখানে দৌড়াবেন না, দৌড়ালে কিন্তু আপনারা নিচে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দৌড় দিয়েছিলাম, সে কারণে আমার ক্যারেক্টারটি কিন্তু উপরে চলে আসলো। তো আপনার কেউ কিন্তু ভুলে দৌড় দেবেন না, দৌড় দিলে আপনার ক্যারেক্টারটি উপরে চলে আসবে। তো আপনাদেরকে আবার দেখে দিই আপনারা কীভাবে আসবেন। তো প্রথমে আপনারা স্যান্ডেল ক্যারেক্টার ছাড়বেন এখানে, তারপর নিচ থেকে উপর পর্যন্ত আপনার ভালোভাবে আটকে দিবেন, যাতে আপনাদের সেন্ট্রাল ক্যারেক্টারটি না দেখা যায়। দেখা গেলে কিন্তু আপনাদেরকে নিচে নেবে না। তবে এখানে একটু বাকি পড়ে গেছিলো, সেজন্য আমি এখানে আটকে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কি আটকেছি সেভাবে করবেন। তো একটু দূরে যাবেন, দূরে যাওয়ার পর আপনাদের ক্যারেক্টারটি আপনারা চালু করবেন, তাহলে আপনারা সোজা নিচে চলে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা মজা করতে পারবেন। সামনে দিয়ে পানি আসছে, আপনারা কিন্তু চাইলে পানিতে যেতে পারবেন। ভিডিও পর্যন্ত বলতে চাই, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা সবাই প্লিজ ভিডিওতে একটু করে লাইক করে দিবেন। আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন নেক্সট টিপসে যাওয়া যাক। নেক্সট টিপসটি করার জন্য আপনারা কিন্তু একটি গাড়ি লাগবে। এই দেখতে পাচ্ছেন টুকটুক গাড়িটি, এটা কিন্তু আপনারা সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনারা গাড়িটি ফাটিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই গাড়িটি চলছে। যখন আগুন ধরবে তখন কিন্তু আপনারা যাবেন না, তখন গেলে কিন্তু আপনাদের এই পে কাটতে থাকবে। যখন আপনারা আগুন নিভে যাবে তখন কিন্তু আপনারা এখন যাবেন। তো দেখতে পাচ্ছেন আগুনটি নিভে গেছে। তো আপনারা এখান থেকে পিছন দিক দিয়ে যাবেন। পিছন দিক দিয়ে গেলে আপনারা কিন্তু এখানে শুতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা শুয়ে পড়ি তাহলে কিন্তু কোনো এনিমি আমাদেরকে দেখতে পারবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে শুয়ে পড়ছি, কোনো এনিমি আমাকে দেখতে পাবে না। এখান থেকে যদি যাই তো আপনি কিন্তু এই টিক্সটি করে আপনারা র্যাঙ্ক পুশ করতে পারবেন খুব ইজিলি। কোনো এনিমি যদি আপনার পাশ দিয়ে যায় কিন্তু তাহলে কিন্তু আপনারা একে দেখতে পারবে না। এই টিক্সটা কিন্তু অনেকটাই সুন্দর, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো চলুন নেক্সট টিপসটি যাওয়া যাক। পরে টিপসটি করার জন্য আপনারা হ্যাঙ্গারের এ করে চলে আসবেন। এবার আপনারা যদি জানালাতে ঢুকেন তাহলে কিন্তু আপনারা অনেক সুন্দর একটা টিপস দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রিজ আর কিচেন দেখা যাচ্ছে। যদি আপনারা এখানে আসেন তাহলে কিন্তু দেখতে পাবেন এই দুটো অদৃশ্য হয়ে যায়। তো আমি আবার যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন অদৃশ্য হয়ে গেছে। এখানে বসলে আমি দেখতে পাচ্ছেন সব কিছু অদৃশ্য হয়ে গেছে। এদিকে গোলাম আছে, এদিকে গোলাম আবন নেই। এই জিনিসটা কিন্তু অনেকটাই সুন্দর। এটা টিপস বললে ভুল হবে, এটা কিন্তু একটা গিলিস। আপনার চাইলে গেমের মধ্যে ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু অনেকটা একটা সুন্দর গিলিস।
তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই টিপসটা কিন্তু আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো সেখানে কমেন্ট করেছিলেন বা এটা কিন্তু হয় না। তো আপনারা কিন্তু বলে দরজায় ঢুকেন, দরজায় ঢুকলে কিন্তু হবে না, আপনাদের কিন্তু এই জানলাতে ঢুকতে হবে। জানলায় ঢুকলে আপনারা খুব সহজে করতে পারবেন। তো চলুন আপনাদেরকে এখন নেক্সট টিপস দেখা যায়। তো নেক্সট টিপসটি করার জন্য আপনারা কী করবেন, রিমনাম ভিলেজে পানি এখানে চলে আসবেন। এখানে কিন্তু অনেক সময় লাস্ট জোন পড়ে, আপনারা কী করবেন, এখানে এসে পাথর এখানে শুয়ে পড়বেন। শুয়ে পড়লে কিন্তু আপনাদেরকে দেখা যাবে না, এখানে তো দেখা যাচ্ছে, কিন্তু পরে যদি আপনার এনিমি যদি এই পাশে যায় তাহলে এনিমি কিন্তু দেখতে পাবে না। এখানে আপনি কী করবেন, শুয়ে পড়ে কিন্তু আপনাদের ব্যাগ থেকে আপনার গানটি ফেলে দিবেন। গান যদি না ফালান তাহলে কিন্তু আপনার দেখা যাবে, যদি গান ফেলে দেন তাহলে কিন্তু আপনাকে দেখা যাবে না। এটা কিন্তু অনেকটা একটা সুন্দর টিপস, এটা করে আপনি কিন্তু র্যাঙ্ক পুশ করতে পারেন। তো চলুন নেক্সট টিপসের দিকে যাওয়া যাক। তো নেক্সট টিপসটা কিন্তু অনেকটাই সুন্দর, এটা টিপস না, এটা একটা গ্লিচ। তো আপনি কী করবেন, এখান থেকে গানের এখানে চলে আসবেন। এখান থেকে আপনার যদি একটু উপরে যান তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু একটা ইমোট রয়েছে। আপনি কী করবেন, এই ইমোট আইকনে আর এই গানের আইকন ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখতে পাবেন আপনার ক্যারেক্টারটি দুটো একসাথে দেখা যাচ্ছে। তো চলুন এই টিপসটা কিন্তু আপনাদেরকে আমি আরেকবার করে দেখাই। টেস্ট করার জন্য আপনারা গানের এখানে ক্লিক করবেন আর ইমোট দুটো একসাথে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার ক্যারেক্টারটি কিন্তু খুব সহজেই এইভাবে হয়ে যাবে। এটা কিন্তু অনেকটা সুন্দর গ্লিচ, আপনি কিন্তু আপনাদের ফ্রেন্ডকে দেখাতে পারেন। তো এটা কিন্তু অনেকটা সুন্দর গ্লিচ, আপনারা চাইলে এর মধ্যে ট্রাই করে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আর এরকম।